চাচা আসসালামু আলাইকুম। আপনি তো হচ্ছেন মানে খাসিয়া সম্প্রদায়ের একমাত্র মুসলিম, বাকি সবাই তো হচ্ছেন খ্রিস্টান, হ্যাঁ, খ্রিস্টান ধর্মের অনুসারী।
জি।
তো এই যে আজকে মানে আপনাদের এখানে একজন মানে মারা গিয়েছেন, হ্যাঁ, জি, তো তার মনে হয় সৎকার চলছে, হ্যাঁ।
হ্যাঁ, মাগুরছড়া পুঞ্জি। হ্যাঁ, সৎকার চলছে।
তো এই যে মানে খাসিয়া সম্প্রদায়ের খ্রিস্টান যারা আছেন বা মানে মানে তাদের সৎকারের ইয়েটা কি, মানে কিভাবে সৎকার করা হয় একটু বলবেন আমাকে, মানে নিয়মগুলো আর কি।
ওইটা ধরেন আপনার নিয়ম হয়েছে, তারা তো গির্জা করে, ওইখানে তারা তো মহিলা পুরুষ সব সমান। আমরা তো শুধু ধরেন পুরুষরা কবরস্থানে যাইতে পারে, তাদের এখানে আমাদের এখানে খাসিয়ারার মধ্যে পুরুষ মহিলা সবাই কবরস্থানে যাইতে পারে। হ্যাঁ, আর এটা তো তারা তো আপনার মতো নেই আর কি। তারা ধরেন ঈসা সাল্লামরে স্মরণ করিয়া প্রার্থনা করে, প্রার্থনা করিয়া তারা সৎ কাজ পুরো পুরা করে আর কি। সবাই মিলিয়া গির্জার মতন গান করে, যেমন আমরা যেমন মিলাদের মতন পড়ি, তারাও এরকম পড়ে।
আচ্ছা আচ্ছা, তার মানে এখানে হচ্ছে কি মানে আমাদের যেরকম মানে মুসলিমদের, হ্যাঁ, যেমন কবরস্থানে, হ্যাঁ, মানে মহিলারা আসেন না, কিন্তু এখানে হচ্ছে পুরুষ মহিলা সবাই আসেন।
হ্যাঁ, পুরুষ মহিলা সবাই আসে।
আচ্ছা আচ্ছা
আসার পরে সবাই মাটি দিব, এক মুঠা এক মুঠা মাটি দিয়ে তারপরে শেষ।
আচ্ছা আচ্ছা। আর এই প্রার্থনাগুলো হচ্ছে গান গেয়ে করেন।
গান গাইয়া করে গান শেষ। এক একবার তো এক একজন ফাদরি আছে, তারা ফাদরিরা ইয়ে করে আর কি।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, প্রার্থনা করে। প্রার্থনার পরে আমিন কয়, আমরাও তো কই আমিন, ঠিক আছে, আল আমিন, তারা কয় আমিন।
কতক্ষণ লাগে এটা সবকিছু শেষ হতে?
প্রায় দুই আড়াই ঘন্টা লাগিয়ে গেছে গিয়া।
আচ্ছা আচ্ছা। তো আমাদের তো ধরেন মানে মুসলিমদের, হ্যাঁ, অনেক না, আমাদের তো মুসলিমদের অনেকে আবার ধরেন তিন দিন পরে একটা শিরনি করে, আবার চল্লিশ দিন পরে একটা চল্লিশাও করে, এই ধরনের অনেক কিছু করে।
আমাদের তো বেশি নাই। হুম, জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারা এমনি চার দিন পর্যন্ত গির্জা করব ঘরের মধ্যে।
এটা কি এরকম আছে তাদের?
যেমন আমরা যেমন পাঁচ দিন পর্যন্ত কোরআন তেলাওয়াত করে, তাদের এখানে মানে তারা গির্জা করব, তারা ধর্মের যে যতদিন পারে আর কি। কেউ পাঁচ তিন দিন করে, পাঁচ দিন করে। আর যারা আইসে কালকে, এরা তিন দিন থাকবো, চার দিন থাকবো, তারপরে যাইব গিয়া প্রার্থনা করবো সারা রাত।
থাকার পরে?
তারা ওই প্রার্থনা করলো, গান টান করলো তারা, এরকম আর কি, গির্জার গান আর কি। তারা এইভাবে মহিলা পুরুষ ধর্মীয় গান, ধর্মীয় গান গাইব তারা, পুরুষ মহিলা এক সমান।
আচ্ছা আচ্ছা, মানে ধর্মীয় গান যেগুলো আছে। আচ্ছা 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 আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ
আর এখানে আমাদের যেরকম মানে কাফন পরানো হয়, হ্যাঁ, এরকম এখানে কি কিছু আছে না?
হ্যাঁ, না তাদের তো যে কাপড়টা আনে ঠিকই, কিন্তু কফিনটারে সাজাইলাই, কফিনটারে সাজাইব সুন্দরভাবে। আর তারা ওই প্যান্ট শার্ট যেভাবে তার পরতো ওইভাবে প্যান্ট শার্ট পরাইব। আর সাদা কাপড় দেয় উপরে দিয়া রাখে, আর পুরা কফিনটা সাদা কাপড় দিয়ে ইয়ে করে দিব।
ও পুরো মানে কফিনটা সাদা কাপড় দিয়ে মোড়ানো থাকবে, কিন্তু তার যে পোশাক, পরনের যে পোশাক ওইটা থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর আমি যে আমি যে শুনছি যে খ্রিস্টানদের, হ্যাঁ, কবর দেওয়ার সময় তার পকেটে যা কিছু থাকে, তার হাতে যদি স্বর্ণ টর্ণ থাকে ওইগুলোও দিয়ে দেয়, এটা কি সত্যি না?
হ্যাঁ, ওটা তো আগে দিত, এখন নাই এগুলা। আগে দিত, এখন নাই আর।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, এমনি তার ব্যবহারে যদি দাওটাও আছে, কাপড় চোপড় এগুলা দিয়া দেয়।
ও সব কিছু।
হ্যাঁ, এগুলা না, এখন মূল্যবান দেয় না।
আচ্ছা আচ্ছা, কিন্তু মূল্যবান কোনো কিছু এখন আর দেওয়া হয় না।
আগে তো দিত না নি, তখন ওই অনেক কে আইয়া কবরস্থান খুদিয়া লইয়া যেত গিয়া।
আচ্ছা আচ্ছা, এই জন্য এখন আর এগুলো দেওয়া হয় না।
এখন আর এটা দেয় না, এখন দেয় না। এখন আগে তো অনেক কিছু দিত, টাকা পয়সা সোনা গয়না যা আছিল হাতে, এগুলা এখন এখন এগুলা দেয় না।
তো এখানে তো ধরেন এই যে মানে একেবারে এক তো জঙ্গল, জঙ্গলের ভেতরে মানে যে কবরস্থানটা, এটা অনেক ভিতরে দেওয়া হোক।
হুম হ্যাঁ হ্যাঁ, অনেক ভিতরে তো। এই ধর্মীয় গানগুলা শেষ হওয়ার পরে বস মাটি দিলে।
মানে এখন যে ধর্মীয় গান শুরু হলো, এই ধর্মীয় গানগুলো শেষ হওয়ার পরে মাটি দেওয়া শুরু হলো।
হুম হুম, মাটি দেওয়া শুরু হয়ে যাব গিয়া।
আচ্ছা আচ্ছা।
তখন মানে সবাই এক মুঠ এক মুঠ মাটি দিল আর গেল গিয়া।
হুম।
এরপরে বাচ্চাগুলা কোদাল দিয়া বস ফিনিশিং দিয়া যাইব তারা। হ্যাঁ, সবাই যার যার ঘরে যাইব গিয়া। আর ওখানে পাকশাক হইছে তো, দূর দূরান্ত থেকে অনেক মানুষ আইছে, খাওয়া দাওয়া করিয়া যাইব।
আচ্ছা। ওই রান্না কি আমাদের তো ধরেন মুসলিমদের যেই ঘরে মারা যায় কেউ, ওই ঘরে সাধারণত চুলো জ্বালানো হয় না, রান্না হয় না।
না, এই তাদেরও এখানে ইয়ে করে না, কিন্তু বাইরে আর কি এমনি পাক করে তারে ইয়ে করে।
আচ্ছা, বাকি আত্মীয় স্বজন যারা আছে বা প্রতিবেশী যারা আছেন, হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, আসছে দূর থেকে আয় তো, অনেক দূর থেকে আইছে, জাফলং থেকে আইছে আপনার, এই বহুত দূর দূর থেকে। এরা তো এখন খাইব না, তো এরা খাওয়া দাওয়ার ব্যবস্থা একটা করছে, ডিম ডাইল সবজি।
হুম হুম এগুলোই থাকে।
হ্যাঁ, এটা সবাই ক্ষেত্রে। আগে আছিল না, যেমন একজনের টাকা পয়সা আছে, শুয়োর মারি দিছে, গরু মারি দিছে, এগুলা নাই। মানে ধনী গরিব সব সমান, ডিম সবজি ডাইল।
আচ্ছা, এটাই খাবার।
হ্যাঁ, এটা মানে তারা সবাই মিলিয়ে আর কি খাসিয়ার মধ্যে ইয়ে করছে, গরিব হোক এইটাই, বুঝছেন, সবাই সমানভাবে দেখতে হইব।
হুম হুম। এটা ধনী হোক আর গরিব হোক, খাবার এটাই। মানে এখানে সবাই সমান করে দেখা হয়।
হ্যাঁ, যদি একজনে যদি হে খরচ করার ক্ষমতা নাই, পুঞ্জির হেডম্যান আছে, হে সব কিছু বহন করে নিব সবাই রে কইয়া। দশের লাঠি একের বুঝা
তার মানে এখানে ধরেন কেউ মৃত্যুবরণ করলে ওইরকম মানে কোনো পেরেশানি নেই, কোনো টেনশন নাই, সবাই সবাইকে সহযোগিতা করে।
না, সবাই সবাইকে সহযোগিতা করে।
তো আপনি তো ধরেন মানে একমাত্র মানে খাসিয়া মুসলিম লাউয়াছড়ার, হ্যাঁ, তো এই যে একমাত্র খাসিয়া মুসলিম আপনি, হ্যাঁ, আপনিও কিন্তু এখানে আসছেন, হ্যাঁ, এটা মানে কিসের তাগিদে আসলেন?
লাউয়াছড়ার মধ্যে। হ্যাঁ, যে কোনো পুঞ্জিতে মানুষ মারা গেলে আমি যাই, অনেক পরিচিত। আর আমি ধরেন মোটামুটি অনেক পুরানা মানুষ, সবাই চিনে,
এটা দায়িত্ববোধ থেকে আসেন।
দায়িত্ব থাকে নিজের কাছে ইয়ে লাগে আর কি, না গেলে কিরকম লাগে। আর আমি তো ধরে নেই যে আমার লাউয়াছড়া মাগুরছড়ার মধ্যে একমাত্র মুসলিম আমি। আমিও যেদিন মারা যাই ওই দিন আমার যত সিলেট বিভাগের যত খাসিয়া পুঞ্জি খবর পাইলে সবাই একবার আইয়া দেখবো আইয়া আমার।
আপনাদের সম্পর্কটা এরকম।
হ্যাঁ, এইভাবেই সম্পর্কটা। কেন গোত্রটা তো আমার ওইখান থেকে, খাসিয়া থেকে, ঠিক আছে না, এটা আর কি। আমি যেদিন মারা যাই ওই দিনও তো সবাই আইব দেখার লাগে, এক নজর হইল।